বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে বাংলাদেশ থেকে এই মুহূর্তে নতুন সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, এই মুহূর্তে আপনারা যারা সৌদি আরবে আসছেন এবং এসেছেন, আপনাদের ভেতর সবচাইতে বেশি যে প্রতারণাটির শিকার হয়েছেন সেটি হচ্ছে যে এক বছরের আকামার কথা বলে পেয়েছেন 3 মাসের আকামা। আবার অনেককে বলে এনেছে যে 3 মাসের ভিসা, 3 মাসের আকামার ভিসা, অর্থাৎ আপনাদেরকে আনার পরে 3 মাসের আকামা দেবে, সেটা প্রতিশ্রুতি দিয়ে এনেছে, কিন্তু সেটা তো আছে প্রতারণা। এবং এক বছরের আকামা দিবে বলে দিয়েছে 3 মাসের আকামা, সেটাও তো বিরাট প্রতারণা। সেই বিষয়গুলো নিয়ে আজ আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত নতুন সৌদি ভিসা প্রত্যাশীরা, শুরুতে আপনাদের সামনে বলে রাখছি যে সৌদি ভিসা, সৌদি কাজের ভিসার অনেক ধরনের ক্যাটাগরি আছে যেগুলো প্রফেশনের উপরে নির্ভর করে। যেমন ডোমেস্টিক প্রফেশন। ডোমেস্টিক প্রফেশন বলতে যেগুলো আমরা বুঝি সেগুলো হচ্ছে সৌদিদের ব্যক্তিগত বাড়ির কাজ। ডোমেস্টিক শব্দের অর্থ আপনারা জানেন যেগুলো গৃহ কাজে ব্যবহৃত হয়, যেমন সোয়াক খাস, আমেল মঞ্জিল, তাব্বাক বেদ, যেগুলো বাড়ির কাজের, এগুলো ডোমেস্টিক ওয়ার্কার। আবার অনেক ক্ষেত্রে তাদের মাজরা প্রফেশনও থাকে, সেগুলো ডোমেস্টিক ক্যাটাগরিতেও পড়ে। তবে এই সকল পেশাগুলোর বাইরে যেগুলো আমেল আইডি ভিসা আছে, সেগুলোর ভিতর অন্যান্য প্রফেশনগুলো, যেমন ইলেকট্রিশিয়ান বলেন, প্লাম্বার বলেন, বারবার বলেন, লোড আনলোড বলেন, ক্লিনার, অফিস ক্লিনার, এই ধরনেরগুলো হচ্ছে আমেল আইডি ভিসা। তো এই আমেল আইডি ভিসাতে যখন আপনাদেরকে বলা হয় যে 3 মাসের আকামা দিয়ে ভিসা, সেটার একটা প্রাইস বলা হয়। আবার এক বছরের আকামা দিয়ে সেটার একটা প্রাইস বলা হয়। তো এখানে সবচেয়ে বড় প্রতারণার শিকারটি হন এক বছরের আকামা দিয়ে যাদের আনা হয় তাদের। আর একটু কম তুলনামূলকভাবে আর্থিক দিক দিয়ে প্রতারণার শিকার কম হন 3 মাসের ভিসা, অর্থাৎ 3 মাসের আকামা বলে যাদেরকে আনে, কারণ এখানে একটু টাকা কম নেওয়া হয়। কারণ হচ্ছে এক বছরের আকামা আর 3 মাসের আকামা, তাই টাকার পার্থক্যটা এখানে 3 মাসের যাদেরকে বলে আনে তাদেরকে টাকা বেশি নেয় না। কিন্তু এখানে প্রতারণার একটি বড় ফাঁদ তৈরি করা আছে এবং সেখানে আপনার প্রবাস জীবন হয়ে যাবে নরকের মতো। সেটি হচ্ছে যে সৌদি আরবে আসার পর আপনি যেদিন থেকে ইমিগ্রেশন ক্রস করবেন, সৌদি আরবে প্রবেশ করবেন, সেদিন থেকে পরবর্তী 90 দিন আপনার সৌদি আরবে বসবাস ফ্রি, অর্থাৎ first day from next 90 day you staying is free. এটা হচ্ছে ট্রায়াল পিরিয়ড, ঠিক আছে? এটা হচ্ছে সৌদি আরবের ট্রায়াল পিরিয়ড। আপনি দেখবেন যে ভিসার ভিতর 3 মাস লেখা আছে। অনেকে প্রশ্ন করেন, ভাই কাজের বিষয়ে দিয়ে 3 মাস লেখা। হ্যাঁ, সকল কাজের বিষয়ের ভিতরেই 3 মাস লেখা থাকবে, কারণ এই 3 মাস আপনাকে ট্রায়াল পিরিয়ড দিয়েছে সৌদি গভর্নমেন্ট। এই 3 মাসের ভেতর আপনি সৌদি যে কফিল আপনাকে এনেছে তার অধীনস্থ থাকবেন এবং আপনার কাজকর্ম, আচার আচরণ ইত্যাদি যদি তার পছন্দ হয়, সে তার আপনার জন্য রেসিডেন্ট পারমিট অর্থাৎ বসবাসের অনুমতি, এটাই হচ্ছে আকামা। সেই রেসিডেন্ট পারমিট যেটা আকামা, সেটা সে ইস্যু করবে, অর্থাৎ তৈরি করবে। এখন এই 3 মাসে চাইলে সে আপনাকে ক্যান্সেল করে দিতে পারে, তাই আপনাকে দেশেও ফেরত পাঠিয়ে দিতে পারে, অথবা অন্য কারো কাছে তাকে আপনাকে ট্রান্সফার করেও দিতে পারে। That is trial period. এই 3 মাসের আকামা কিন্তু ফ্রি। এখন এখানে আনার পরে আপনার তারা যখন আপনি ইমিগ্রেশন ক্রস করলেন, ইমিগ্রেশনের যে বর্ডার নাম্বারটা, যেটাকে আরবিতে রকম হুদুদ বলা হয়, সেই রকম হুদুদ দিয়ে আপনাকে অ্যাপশেয়ারের মাধ্যমে সৌদি আরবে আমাদের সৌদি প্রবাসীদের এক একটা ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, সেটাকে অ্যাপশেয়ার বলা হয়। সেই অ্যাপশেয়ারে আপনার আকামার যে আমরা যে আকামা সেটা শুরু হলো, অর্থাৎ আপনাকে এখানে একটা রেসিডেন্ট পারমিট নাম্বার, এটাই আপনার আকামার নাম্বার, সেটা তুলে দিল সেই 3 মাসের, এবং সেটা প্রিন্ট হবে না, সেটা কার্ড হবে না, সেটা just only you can show in your device, অর্থাৎ অ্যাপসের ভিতরে মোবাইলে আপনি রাখতে পারবেন, সেটা দিয়েও আপনি চলতে পারবেন এবং সেটা দিয়েও চলা যায়, সমস্যা নেই, কারণ ডিজিটাল একামা এখন সৌদি আরবের সর্বত্র অ্যাকসেপ্টেড। এখন যখন 3 মাস করে দিল, তখন আপনাকে বললে এই যে তোমাকে 3 মাসের আকামা করে দিয়েছি, তার মানে সে ফ্রি টাইমটা আপনাকে কাজে লাগিয়ে দিয়েছে, বুঝতে পেরেছেন? আর যদি সত্যি সত্যি সে আপনাকে 3 মাসের আকামা করে দেওয়ার জন্য আপনার থেকে পয়সা নিয়ে থাকে, এক বছরের 4 ভাগের 1 ভাগ পয়সা নিয়ে থাকে, তাহলে সে 3 মাস করে দেওয়ার সাথে সাথে এই 3 মাসের সাথে যে আপনার প্রথম ট্রায়াল পিরিয়ড, এই 3 মাসের সাথে যোগ করলে 6 মাস হবে, ঠিক আছে? আর যাদের 1 বছরের এগ্রিমেন্ট করে আনে, সেখানে তো অবশ্যই তার 1 বছরের টাকা দিতে হয়, কফিলকে দিতে হয়, সৌদি আরবের আপনার মাকতাবুল আমেল ফি দিতে হয়, জাওয়াজাত ফি দিতে হয়, ইন্স্যুরেন্সের টাকা দিতে হয়। তো সেখানে তো অবশ্যই সে সেইভাবে আপনার সাথে এগ্রিমেন্ট করেই আনবে, তো সেখান থেকে টাকা বেশি নেয়। তো সেখান থেকে টাকা বেশি নেয়, আসার পরে আপনাকে ওই যে ফার্স্ট 3 মান্থ ট্রায়াল ফ্রি, প্রথম 3 মাসের যে আপনার সময়টা ফ্রিটা, সেটা ওই যে প্রথমবার বললাম যে অ্যাপসারের মাধ্যমে আপনাকে খুলে দিয়ে বললো যে 3 মাসের অ্যাকাউন্ট তোমাকে করে দিচ্ছি, দেবো, দিচ্ছি, দেবো, করতে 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 আপনার সেই 90 ডেজ পার করে দেয় না, ঠিক আছে? তো সেইখানে তো তার বড় লাভটা হয়ে গেল, কারণ সেখানে সে প্রতারণাও করলো, আপনার থেকে সেই 1 বছরের টাকাও নিয়ে নিল। এই জন্য বললাম যে বড় যে আকামার কথা বলে আনে, সেটা যেটা 1 বছরের সেখানে হয় সবচেয়ে বেশি প্রতারণা, আর 3 মাসের যেটা সেখানে আর্থিক দিক দিয়ে কম প্রতারণা হলেও এই 3 মাসে আপনি যদি কিছু করতে না পারেন আপনি হয়ে যাবেন অবৈধ, ঠিক আছে? কারণ 91তম দিন থেকে আপনি অবৈধ, তো আপনাকে নতুন কফিল খুঁজতে হবে, নতুন করে কাফালা হতে হবে। তো এই নতুন কফিল এবং কাফালা হতে আপনার আরো অনেক খরচ চলে যাবে। সেখানে প্রথমে দিতে হবে আপনার জরিমানা, কাফালা খরচ 2000 রিয়াল জরিমানা, আকামা খরচ, সেখানে অনেক টাকা চলে যাবে। তো প্রথম এই যে 3 মাসের ভিসা কখনো কেউ এগ্রিমেন্ট করে আসবেন না, 3 মাসের ভিসা বলে কেউ আসবেন না, কারণ 3 মাসের ভিসাই মুহূর্তে দালালরা সবচেয়ে বেশি সেল করে, কারণ কম খরচে আপনাকে নিয়ে যাবে, কম টাকায় নিয়ে যাবে সেই প্রলোভনে। আর এই 3 মাসে এসে আপনি 3 মাসে আকামা থাক দূরের কথা, আপনি কাজও খুঁজে পাবেন না, ভাষা শিখতে পারবেন না, কোথাও কাফালা হতে পারবেন না। কেউ 15-16 মাস থেকেও 2 বছর থেকেও কফিল খুঁজে পায় না, কেউ 7-8 মাসও কাজ খুঁজে পায় না। তো আপনি এই 3 মাসে আসার পরে কফিল পাচ্ছেন না, কাজ পাচ্ছেন না, কাফালা হবেন কিভাবে, অর্থ পাবেন কিভাবে, কোথায় থাকবেন, আপনার জীবন হয়ে যাবে নরক। তাই এখন থেকে নতুন যারা এগ্রিমেন্ট করবেন ভিসার জন্য, দালালের সাথে করেন, এজেন্সির সাথে করেন, আপনার আত্মীয় স্বজনদের সাথে করেন, আমার এই আলোচনাটা মনে রাখবেন। যদি আপনাকে বলে যে 3 মাস, সেটা আপনি বলবেন যে 3 মাস তো গভর্নমেন্ট ফ্রি। যদি বলে যে 1 বছর, তাহলে দিতে হবে 15 মাস। আর এই 1 বছরের টাকাটা হাতে রেখে দিবেন, বলে এই যে আকামার টাকা যে বেশিটা নিচ্ছ সেটা আমাদের বাড়িতে থাকবে, তুমি আকামা করে দিলে তোমাকে দেব। সে ধরনের এগ্রিমেন্ট যদি করতে পারেন সবচেয়ে ভালো। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে আপনার এই মুহূর্তে কোনো দালাল যদি আপনার কাছে ভিসার জন্য যায়, বলবেন যে ভাই ভিসার সত্যায়ন পেপার আছে, সত্যায়ন পেপার থাকলে সেই ভিসাটা ভালো। এবং ভিসা সত্যায়ন কি সেই বিষয়ে অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আপনি গিয়ে দেখতে পারেন। ভিডিও দীর্ঘ হয়ে যাচ্ছে, দীর্ঘ ভিডিও কেউ দেখে না, মনে করে যে আমি বকর বকর করছি। তাই আশা করছি এতটুকু বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে কমেন্ট করুন, আমি সবার কমেন্টে উত্তর দিই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।